ভাণ্ড।
দধির ভাণ্ড নয় প্রেমে ভাণ্ড।
দধির ভাণ্ড হাতে লইয়া শ্রী শচীর নন্দ।
দধির ভাণ্ড হাতে লইয়া শ্রী শচীর নন্দ।
দধির ভাণ্ড নন্দ।
দধির ভাণ্ড হাতে লইয়া শ্রী শচীর নন্দ।
মহাপ্রভু রাজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন।
মহাপ্রভু রাজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন।
পরে মস্তক পরে ভাণ্ড করিলা দান।
আরে মস্তক পরে ভাণ্ড করিলা দান।
মস্তক পরে ভাণ্ড করিলা দান।
মস্তক পরে ভাণ্ড করিলা দান।
দধির ভাণ্ড মাথায় লইয়া,
দধির ভাণ্ড মাথায় নিয়া,
দধির ভাণ্ড মাথায় নিয়া শ্রী রঘুনন্দন।
দধির ভাণ্ড মাথায় নিয়া শ্রী রঘুনন্দন।
কীর্তন মন্দ।
কীর্তন মণ্ডল।
ওরে সপ্ত পদ কিন করে কীর্তন মন্দ।
ওরে সপ্তপদ কিন করে কীর্তন মণ্ডল।
সপ্ত পদ কিন করে কীর্তন মন্দ।
সপ্তপদ কিন করে কীর্তন মণ্ডল।
সপ্ত পদ কিন করে,
সপ্তপদ কিন করে,
সপ্ত পদ কিন করে,
সপ্তপদ কিন করে।
দধির ভাণ্ড মাথায় নিয়ে সপ্ত পদ কিন করে,
দধির ভাণ্ড মাথায় নিয়ে সপ্তপদ কিন করে,
সপ্ত পদ কিন করে।
সপ্তপদ কিন করে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
হরি বল হরি বল
হরি বল হরি বল
হরি বল হরি বল
হরি বল হরি বল।
প্রেমানন্দে বহু তুলে হরি বল হরি বল।
হরে প্রেমানন্দে বহু তুলে হরি বল হরি বল।
হরি বল হরি বল
হরি বল হরি বল
হরি বল হরি বল।
হরি বল হরি বল।
প্রেমানন্দে বহু তুলে হরি বল হরি বল।
হরে প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল।
হরি বল হরি বল
হরি বল হরি বল
হরি বল হরি বল।
হরি বল হরি বল।
প্রেমানন্দে বদন ভরে হরি বল হরি বল।
হরে প্রেমানন্দে বদন ভরে হরি বল হরি বল।
হরি বল হরি বল
হরি বল হরি বল।
হরি বল হরি বল।
হরি হরি বল হরি বল।
প্রেমানন্দে বহু তুলে হরি বল হরি বল।
রে প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল।
হরি বল হরি বল।
হরি হরি বল হরি বল।
নদীর বান্ড নয় প্রেমের বান্ড,
নদী বান্ড নয় প্রেমের বান্ড,
নদীর বান্ড নয় প্রেমের বান্ড।
নদী বান্ড নয় প্রেমের বান্ড।
সপ্তপদ কিন করিলা শ্রী রঘুনন্দন।
সপ্তমদ কিন করিয়া শ্রী রঘুনন্দন।
আরে
ওরে চরণে প্রণাম করে সব ভক্তগণ। সবাই প্রণাম করে রে,
সবাই প্রণামে করে রে,
সবাই প্রণাম করে রে,
সবাই প্রণামে করে রে।
পার করো পার করো বলে সবাই প্রণাম করে রে।
আরে পার করো পার করো বলে সবাই প্রণামে করো রে,
সবাই প্রণাম করে রে,
সবাই প্রণামে করো রে।
ভক্তগণ, একটা জিনিস লক্ষ্য করবেন, কেউ কথা বলবেন না। আপনারা যেইভাবে হুড়াতাড়া শুরু করেছেন, আমার মহাপ্রভুর সংবিধানে আছে কিন্তু যদি কোনো ভক্তের আঘাতে রঘুনন্দনের দেহের মধ্যে কোনো আঘাত পায়, তাহলে আপনারা যে পূর্ণতা করবার জন্য এই স্থানে আসলেন, সারা বছরের জন্য অপূর্ণতা নিয়ে ঘুরে ফিরে যাবেন যদি একটু আঘাত হয়। আজকে যিনি রঘুনন্দন হয়েছেন তিনি বয়স্ক সবাই দর্শন করতে পারছেন, আর যিনি রঘুনন্দন হয়েছেন তিনি কিন্তু সাধারণ কোনো ব্যক্তি নয়। আমার মহাপ্রভুর নির্দেশে আজ রঘুনন্দন, আমার মহাপ্রভু নির্দেশ দিয়ে রঘুনন্দনকে তৈরি করেছে। আর মহাপ্রভুর প্রিয় মানুষ হচ্ছে রঘুনন্দন। এবার মহাপ্রভুর প্রিয় মানুষকে যদি আপনারা কষ্ট দিতে চান, পুরা তারা করেন, আর করে যদি ওনাকে কোনো কষ্ট দেন তাহলে অপরাধী হবেন। এই কথাটা বলে রাখলাম। এই অপরাধ থেকে আপনারা দূর দূর থাকবেন। এবার সপ্তপদ কিনি করিলাম শ্রী রঘুনন্দন,
সপ্তপদ কিনি করিলা শ্রী রঘুনন্দন,
চরণে প্রণাম করিলাম সব ভক্তগণ।
সবাই প্রণাম করে রে,
সবাই প্রণাম করে রে,
সবাই প্রণামে করে রে।
পার করো পার করো বলে সবাই প্রণাম করে রে।
আরে পার করো পার করো বলে সবাই প্রণামে করে রে।
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন,
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন,
আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন,
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন।
মণ্ডলে ভাণ্ড করিলা অর্পণ।
ওরে কীর্তন মণ্ডলে ভাণ্ড করিলা ভঞ্জন।
কীর্তনে মণ্ডল ভাণ্ড করিলা অর্পণ।
ওরে করিলা ভঞ্জন।
ওরে করিলা ভঞ্জন।
ওরে করিলা ভঞ্জন।
করিলা ভঞ্জন।
সবে গড়াগড়ি যায় তাহার উপরে।
গড়াগড়ি গায় তাহার উপরে।
সবে গড়াগড়ি যায় তার উপরে।
সবে গড়াগড়ি গায় তাহার উপরে।
রঘুনন্দন গায় হরিষ অন্তরে।
গায় তাহার উপরে।
ওরে যদুনন্দন গায় হরিষ অন্তরে।
গায় তাহার উপরে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।